আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো মেজর সম্পর্কে। মেজর প্রজেক্টটা কীরকম, কবে লিস্টিং হবে, কিভাবে কাজ করবেন, কিভাবে টোকেন আর্ন করবেন, ঠিক আছে, মানে স্টার, এক কথায় এখানে স্টার কীভাবে আর্ন করবেন, এখানে ডেলি কী কী টাস্ক আছে, কিভাবে আর কি বেশি বেশি করে আর্নিং করতে পারবেন, এ টু জেড আজকে দেখাই দিব। এখানে কিন্তু আমি আটটা ইভেন্ট কিন্তু এখানে মাইনিং করতে বলছিলাম, এখানে ফুল ফ্রি, এখানে কোনো টাকা পয়সা কিন্তু কিচ্ছু লাগবে না, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমরা কিন্তু মেমিফাই করতেছি yes coin, hot mining, major, dogs. Dogs তো আসলে আমাদের পেমেন্ট দিয়ে দিচ্ছে, ডগসটা এখন বাদ দিয়ে দিতে হবে। ব্রুম চলতেছে, ফিশ ক্যাটিজেন চলতেছে, টাইম ফার্ম চলতেছে, টাবিজিও চলতেছে। এগুলো মোটামুটি খুবই ভালো প্রজেক্ট, এগুলো নিয়ে আস্তে আস্তে বিস্তারিত ভিডিও হবে। একটা কিন্তু ব্লুম নিয়ে কিন্তু ভিডিও দেওয়া হয়েছে, ব্লুমটা কেউ মিস করবেন না, বিক্ষোভ হবে কিন্তু ব্লুম থেকে, ঠিক আছে। এটা বাইন্যান্সের সাপোর্টার প্লাস ভালো একটা প্রজেক্ট, কেউ কিন্তু মিস করেন না। তো আজকে কথা বলবো মেজর সম্পর্কে, মেজর কবে লিস্টিং হবে, মেজর কীভাবে কী করবেন, এ টু জেড। তো এখানে দেখেন মেজর ওপেন নাও, এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি স্টার্টে ক্লিক করে দিবেন। যারা নতুন আছে তাদেরকে জন্য কিন্তু ভিডিওটা মেক করা হচ্ছে, যারা পুরাতন আছে তাদেরকে কিছু দেখানো লাগে না, তারা এমনিতেই প্রো। তো যাই হোক, তারপরে এখান থেকে আপনি দেখবেন যে এরকম একটা অপশন কিন্তু আপনার চলে আসবে, ঠিক আছে। এখানে এরকমটা চলে আসার পর আপনি এখান থেকে কি করবেন, এইখান থেকে আপনি দেখতে পারবেন যে এই যে এখানে জাস্ট এখানে আসার পর আপনি এখান থেকে ব্যাক করবেন, ঠিক আছে। এখানে আমার অটোমেটিকলি এখানে নিয়ে চলে আসছে, এখান থেকে একটু ব্যাক করবেন। তো ব্যাক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখেন আমি অনেকদিন যাবত করতেছি, যার কারণে আমার তিনশো ছাপ্পান্ন পয়েন্ট ছয় কে কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আমার র্যাঙ্ক দেখাচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়নের র্যাঙ্কের ভিতরে কিন্তু আমি আসি, ঠিক আছে। এটা হলো আমাদের ভিলেজ, আমাদের ভিলেজে যদি জয়েন করেন তাহলে আপনি এখান থেকে আলাদা একটা রেওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। ওকে, এখন এখানে আর্ন করার সিস্টেমটা কি আমি বলে দিই। এখানে দেখেন আর্ন অপশন এসেছে, আর্ন, এই আর্ন একটা ক্লিক করে দিবেন। আর্ন একটা ক্লিক করে দেওয়ার পর দেখেন এইখানে প্রতিদিন কিছু টাস্ক এখানে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। সেটা হলো এক নম্বরে দেখেন এই যে এই টাস্ক, এটা কিন্তু ডেলি আপনার আপনার কিন্তু এখানে আসবে, এই টাস্কটা ডেলি আসবে, এই টাস্কটা ডেলি আসবে, এই টাস্কটা ডেলি আসবে, ঠিক আছে। তারপরে আমি দেখাচ্ছি, তারপরে এখান থেকে নিচের দিকে যাবেন, নিচের দিকে আর কোনো টাস্ক আসবে না, যেগুলো দেখলাম এই টাস্কগুলো আপনার আসবে। টোন চ্যানেল প্রতিদিনের টাস্ক, তারপরে আপনার যে টেলিগ্রাম শেয়ার your আপনার শেয়ার, ওইটাও আর কি ডেলি দশ হাজার করে পাবেন। আর এইটা পাবেন হলো আপনি তাদের টুইটার টেলিগ্রামে ফলো করলে, ঠিক আছে। এটা করলে আপনি করবেন। আমি এখানে লাইভ দেখাচ্ছি, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেখবেন সাবস্ক্রাইব অপশন একটা ক্লিক করে দিবেন। কি কি আপনার যদি সাবস্ক্রাইব করা থাকে এখান থেকে ব্যাক চলে আসে, এই যে এখানে চেকিং অ্যালোকেশন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে করলে দেখবেন আপনার এই টাস্কটা কিন্তু আর থাকবে না। দেখেন টেলিগ্রাম যে টাস্কটা সেটা কিন্তু নেই, এখন আছে শেয়ার your Telegram story. তো এখানে স্টোরি ক্লিক করবেন, তারপরে শেয়ার অপশনে ক্লিক করবেন। অনেকেই বলেন ভাই শেয়ার অপশনে ক্লিক করলে আমার যায় না। ভাই আপনার যাওয়া লাগবে না, জাস্ট আপনি এখান থেকে ব্যাক করবেন। আমি যেরকম নেক্সট করলাম, আপনার যদি না আসে কোনো সমস্যা নেই, আপনি এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পরে এখান থেকে চেকিং অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। এখান থেকে চেকিং অপশনে ক্লিক করলে দেখবেন আপনার এখানে দশ হাজার কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। ওই টাস্ক যে টাস্কটা কমপ্লিট করবেন সেই টাস্কটা কিন্তু এখানে কিন্তু আর থাকবে না, ঠিক আছে। তারপর দেখেন টোন চ্যানেল, এখানে একটা ক্লিক করবেন, সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে দিবেন। এখানে তাদের অল চ্যানেলগুলোতে আপনি জয়েন করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি ব্যাক আসবেন, ব্যাক এসে এখানে চেক your অ্যালোকেশনে ক্লিক করবেন।
এটাও দেখবেন যে আপনার এটা হয়ে গেছে, ঠিক আছে। এটাও দেখবেন যে আপনার এখানে দেখেন আমার কিন্তু এখানে তিনশো ছত্রিশ কেনা কত ছিল জন্য, তো এখানে দেখেন এখন কিন্তু তিনশো উনপঞ্চাশ পয়েন্ট ওয়ান কে কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এইগুলো প্রতিদিনকে টাস্ক, এইগুলো টাস্ক কিন্তু আপনার এখানে যে তিনটা টাস্ক আমি দেখালাম খানিক আগে, এই তিন চারটা টাস্ক কিন্তু প্রতিদিন এখানে আসবে। এখান থেকে প্রতিদিন কিন্তু প্রায় বিশ কে করে কিন্তু আপনি স্টার এখান থেকে আর কি ক্লাইম করে নিতে পারবেন, ঠিক আছে, ফ্রিতে। তারপরে এখান থেকে রেওয়ার্ড অপশন আছে, রেওয়ার্ড অপশনে একটা ক্লিক করে দিবেন। রেওয়ার্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে এক মিনিট ঠেসে ধরবেন, ঠিক আছে। দেখেন এখানে আমি এক মিনিট ঠেসে ধরলাম। এখানে এক এক মিনিটে আপনি কত কয়েন এখান থেকে আর্ন করতে পারবেন, নয়শো পনেরোটা আর্ন করতে পারবেন যদি আপনি হাতটা কোনোভাবেই স্লিপ না করে, ঠিক আছে। তা আমি দেখাই দিচ্ছি। তো এখান থেকে এরকমভাবে করে নিয়ে আপনি জাস্ট ক্লাইম করে নেবেন। আমি এটা দেখালাম না ফুললি। এটা দেখেন টাইম কাউন্ট হচ্ছে এখানে ছয়চল্লিশ সেকেন্ড দেখেন আছে, চুয়াল্লিশ সেকেন্ড, তেতাল্লিশ সেকেন্ড। এখানে যতক্ষণ ধরে রাখবেন তত বেশি কিন্তু আপনি এখান থেকে আর প্রমাণটা কিন্তু পাবেন। যদি আপনি ছেড়ে দেন তাহলে আপনি যেটা করবেন সেটাই কিন্তু পাবেন, ঠিক আছে। তো এইভাবে আর কি প্রতিদিন এখানে সাত ঘন্টা পর পর আপনি এইটা করে নেবেন। এটা করা শেষ হয়ে গেলে আপনি দেখেন এখানে স্পিন আছে, স্পিনে একটা ক্লিক করে দিবেন। এটা হলো লটারি সিস্টেম, এখানে আপনার যত বাদে কপালে, ঠিক আছে। এখানে ঘোরার পরে যেটা বাদবে আপনি সেটাই কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখান থেকে দুই হাজার পেয়ে গেলাম, কংগ্রাচুলেশন অ্যাক্টিভিটি বোনাস, ঠিক আছে। আমার এটা কিন্তু বোনাস দিয়ে দিল। এখন যদি আমি আবারও বোনাসের স্পিনের উপরে ক্লিক করি তো এখানে কিন্তু আমার টাইম কাউন্ট হবে। দেখেন আমি আট ঘন্টা পরে কিন্তু আবার এটা করতে পারবো। আর যদি আপনি পাঁচটা ইনভাইট করেন তাহলে আপনি আর একটা স্পিন কিন্তু ফ্রি পাবেন, ওকে। তো এইগুলো সব কিছু। তারপরে এখান থেকে আপনি দেখেন এই যে আমি এটা ক্লাইম করে নিলাম, এই যে এইটার বিনিময়ে আমি কিন্তু এটা পালাম। আমি ছেড়ে দিছি যার কারণে আমি দুশো চৌষট্টি পাইছি। তো এখান থেকে আপনি হলো ইনভাইট যদি করেন, এখানে আপনি পার ইনভাইটে এক হাজার করে পাবেন। এখানে দেখেন সাতশো পঞ্চাশ প্লাস ইনভাইটই পাবেন, ওকে। তো তারপরে এখানে প্রোফাইল অপশনে একটা ক্লিক করে দিবেন। প্রোফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার ব্যালেন্স কত আছে, এটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এখানে আপাতত কোনো ওয়ালেট কানেক্ট করার আর কোনো প্রয়োজন নেই, আপাতত এই পর্যন্ত করে করে রাখবেন, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর প্রজেক্টটা কিন্তু খুবই স্ট্রং, এই প্রজেক্ট ভাই কেউ মিস করেন না, ঠিক আছে। আর এখানে কিন্তু পার অ্যাকাউন্টে কিন্তু বিগ কিন্তু কম পাবেন, এটা থাম্বনেইলে আপনারা দেখতে পারবেন। ভালো প্রজেক্ট যেগুলো সেগুলো নিয়ে ভিডিও দিয়ে দিয়ে থাকি, প্লাস কোপ যাতে কারোর মিস না হয় সেই কারণে কিন্তু ভিডিওটা মেক করা। ভাই নেক্সট কোনো আপডেট অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জানাই দেবে এটার প্রজেক্টের বিষয়ে। আর একটা কথা ভাই, যে যত পারো মাল্টি করো, মাল্টি ছাড়া কোনো ইনকাম নেই। ডক্স থেকে কিন্তু মানুষ হিউজ পরিমাণে কিন্তু ইনকাম করছে, হিউজ পরিমাণে, ওকে। তো কেউ মিস করবেন না। আপনি এখানে সবসময় চেষ্টা করবেন যে এই যে এখানে আপনার যত ব্যালেন্স থাকবে তত বেশি কিন্তু আপনি এখান থেকে আর্ন করতে পারবেন, ঠিক আছে। তো সেটা আমি দেখাই দিচ্ছি। এই যে এখানে যে ব্যালেন্সটা দেখেন your balance, এই ব্যালেন্সটা যত বেশি করতে পারবেন তত বেশি এখান থেকে কিন্তু প্রফিট করতে পারবেন। তো আদারওয়াইজ কেউ কিন্তু মিস করবেন না, কোপাতে থাকেন, মাস্ট বি যতগুলো টেলিগ্রাম আছে প্রত্যেকটা টেলিগ্রাম দিয়ে কোপায় রাখেন, ওকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।